ঐক্যবদ্ধ দুর্গাপুরের বিএনপি। গত ছয়ই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে
বিভিন্ন দেশে সামরিক।
ধানমন্ডির বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ জনতা ভাঙচুরের ঘটনা ঘটায়। তারই ধারাবাহিকতায় netrokona জেলার সুসং durgapur ও বিক্ষোভ মিছিল করে বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীরা। যুবদলের সদস্য সচিব সম্রাট গনি এবং স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিমেল সরকার, তাছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা সেখানে রাজপথে স্লোগান দিতে দেখা গেছে। এ ব্যাপারে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে ছয়ই ফেব্রুয়ারি। তাছাড়াও এর পূর্বে জিয়া স্মৃতি জাদুঘরের নাম ফলক মুছে দিল ছাত্রলীগ দুই হাজার উনিশ সালের বারোই জুলাই, এমন নিউজও ঘুরপাক খাচ্ছে সামাজিক মাধ্যমে। তাছাড়াও ছবিতে খালেদা জিয়া হলের নাম তুলে ফেলেছিল ছাত্রলীগ দুই হাজার আঠারো সালের চারই ডিসেম্বর। যেমন কর্ম তেমন ফল, অনেকে বলছেন তা। ছয়ই ফেব্রুয়ারি দেখা গিয়েছে যে বিক্ষুব্ধ জনতার একটা ক্ষোভ প্রকাশ করেছেন বত্রিশ নম্বর বাড়িটিতে গিয়ে। গত ছয় মাসে নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ বা ধ্বংসযজ্ঞ হয়নি এবং ছয়ই ফেব্রুয়ারি পলাতক শেখ হাসিনা বক্তব্য ঘিরে যার দুটি অংশই রয়েছে। একটা অংশ হলো জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছে শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অবমাননা করেছেন। শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন, অশ্রদ্ধা করেছেন বলেছেন প্রধান উপদেষ্টা। এবং দ্বিতীয় কারণ হিসেবে প্রধান উপদেষ্টা তিনি বলেছেন, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস, অমানবিক প্রক্রিয়া, নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও ঠিক ছয়ই ফেব্রুয়ারি তিনি একই সুরে হুমকি দামকির সুরে কথা বলেছেন। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলেছেন।
শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা, যারই ফলে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এবং বিক্ষুব্ধ জনতার মাঝে এমন ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকে দাবি করেছেন শেখ হাসিনা তিনি যদি ভুল স্বীকার করতেন তাহলে হয়তো বুঝতাম তিনি অনুশোচনা করেছেন, তবে তিনি কোনো পরিবর্তন হয়নি, যার ফলে সারা দেশে ভাঙচুরের ঘটনা ঘটেছে।